কি এই সোফার উপর বসে আছো, পছন্দ হয়েছে নাকি? নিবা নাকি এটা?
হ্যাঁ, আমি তো ভাবতেছি এটা আজকে নিয়ে যাব। তোমার পছন্দ হয় নাই?
হ্যাঁ, খুবই I soothing একটা কালার সোফাটার, ভালোই লাগছে।
হুম, এটা বেস্ট। আচ্ছা, এটা এটা কি ইয়ে মানে মার্বেল নাকি এটা ইয়ে? আচ্ছা আচ্ছা,
মার্বেলের, ওয়াও।
এটা এটা ডকুমেন্ট না? এটা এটা ভিতরে কি সেগুন কাঠ আছে?
সেগুন কাঠের ফার্নিচার কিন্তু খুব ভালো হয় জানো, আমার আব্বু সবসময় সেগুন কাঠের ফার্নিচার কিনে, because এরা অনেক দিন থাকে আর কি, এই ফার্নিচারটা নষ্ট হয় না।
হুম, তাই। আচ্ছা আচ্ছা, আর্মিদের ক্যাপ। সো বুঝতে পারতেছেন যে এটা আর্মিদের শোরুম, ওনাদের হলো স্টাইল প্রতিষ্ঠান এটা, এটা বাংলাদেশ আর্মি দ্বারা নিয়ন্ত্রিত। সো যারা নিতে চান চলে আসেন আইসিসিবি। এটা আঠারো তারিখ পর্যন্ত চলবে এই মেলা, না?
হুম,
আঠারো তারিখ পর্যন্ত। এখন ডিসকাউন্ট চলতেছে ফাইভ পার্সেন্ট, যেটা হয়তো বা অন্য সময় নিলে পাওয়া যাবে না।
হ্যাঁ,
সো যারা এই ডিসকাউন্টের মোমেন্টে নিতে চান তারা আইসিসিবিতে চলে আসেন, হল নাম্বার ওয়ানে। এই হল নাম্বার ওয়ানে ঢুকতে হাতের ঠিক ডান পাশে ঢুকলে দেখতে পারবেন স্টাইল উড।
Style Woods.
স্টাইল করে আমার মতো বসে থাকবেন এসে, নেন আর না নেন ছবি তুলে যাবেন।
<laughs>
ওকে, তাহলে আমরা নিয়ে নিই নাকি বলো?
হ্যাঁ চলো, যেটা যেটা পছন্দ হয়েছে এখনই প্যাক করে ফেলি।
পেমেন্ট দিয়ে দাও।
ওকে চলো।
<laughs>